সে দিবস উদযাপন উপলক্ষে আজকে এ আয়োজনে যিনি সভাপতি করছেন আমাদের প্রিয় ভাজন শ্রদ্ধেয় কবি শাহীন রেজা। এখানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে চিত্রজগতের উজ্জ্বল নক্ষত্র, চিরদিনের নায়ক আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল ভাই। উপস্থিত রয়েছেন বিশিষ্ট কবি, বিশিষ্ট ব্যক্তিত্ব, সাহিত্য অঙ্গনের পুরোধা মোহন রায়হান। উপস্থিত রয়েছেন বিভিন্ন সংগঠনের আমার শ্রদ্ধাভাজন সুজন সুজনেশু। আসসালামু আলাইকুম। জন্মদিন একদিন, কিন্তু ওই জন্মদিনের সাথে যে জিনিসটা ব্যাপৃত থাকে সারা পৃথিবীব্যাপী, সারা সময়ব্যাপী, সেটা হলো তার কর্ম। মানুষ জন্ম নেয় শাশ্বতভাবে এবং জন্ম হয় তার অবশ্যই সে প্রাকৃতিকভাবেই শুদ্ধতা নিয়েই পৃথিবীতে আসেন। পৃথিবীতে আসার পরে কেউ কবি হন, কেউ চিত্রশিল্পী হন, কেউ চিকিৎসক হন, কেউ প্রকৌশলী হন, কেউ রাষ্ট্রপতি হন, কেউ বিজ্ঞানী হন। এবং এই হওয়াটা প্রারম্ভে তার পারিবারিকভাবে একটা সূত্র থাকতে পারে যে আমি এটা হতে চাই, ওটা হতে চাই। কিন্তু বোধ করি যে কেউ হতে চান না যে আমি ভালো মানুষ হতে চাই। যদি সেই তেইশ ডিসেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে এবিএম সোহেল রশিদ তার পিতামাতা যদি তাকে না বলে থাকেন যে তুমি কি হতে চাও, অথবা উত্তর যদি না হয়ে থাকে যে আমি এই হতে চাই, তাহলে আমি বলবো সেদিন তার অবচেতন মনে চেয়েছিল একজন ভালো মানুষ হতে। আজকে সেই ভালো মানুষটিরই জন্মদিন। সাহিত্য জগতে যারা আছি, সাহিত্য নিয়ে যারা কথা বলি, কাজ করি, তারা স্বভাবতই আমাদের যে প্রাণপুরুষ সাহিত্যে, সাহিত্য অঙ্গনে, শিল্প সাহিত্য অঙ্গনে যারা কৃতিত্বের সাথে তাদের সময় পার করিয়েছেন, তাদের মধ্যে অনেকের কথাই আমরা মনে করি, মনে থাকতে হয় আমাদের। ধরেন রবীন্দ্রনাথের কথা, আমরা যাই কিছু করি না কেন, যেখানে উদাহরণ দিতে যাই, যাই করতে যাই না কেন, রবীন্দ্রনাথের কথা আসে, নজরুলের কথা আসে, জীবন আনন্দের কথা আসে। আজকের দিনে সমসাময়িক আজকের দিনে আমরা শিল্প সাহিত্যের দুজনের আড্ডায় অথবা দশজনের আড্ডায় অথবা এক হাজার লোকের আড্ডায় অথবা তিরিশ হাজার লোকের আড্ডায় অথবা গুঞ্জনে গুনগুন করে যখন কিছু করি, যখন কিছু বলি, তখন সেই আজকের দিনে যার জন্ম সেই এবিএম সোহেল রশিদ, সে উপস্থিত হয় দারুণভাবে, দারুণভাবে তার উপস্থিত আমরা টের পাই। সে সকলের সকলের মাঝেই সে সমাদৃত। আমরা তার দীর্ঘায়ু কামনা করে আবারও শুভ জন্মদিন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।